নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট। কুমড়ো আমরা বন্ধুরা সকলেই ভালোবাসি। দেখুন, আমি এর জন্য কুমড়োটা বেশ লাল ধরনের কুমড়ো একটা নিয়েছি। এখানে দেড় কিলো কুমড়ো আছে। আর ছোট ছোট ইলিশ মাছের মাথা আমি ছখানা মাথা এখানে নিয়েছি। এই দিয়েই আমার আজকে রেসিপিটি হবে। এটা ভাত কিংবা রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। যারা কুমড়ো খেতে ভালোবাসেন না তারাও এভাবে রান্না করলে ভালোবেসে খাবেন। দেখুন, আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর মাছের মাথাগুলোকে লবণ হলুদ মাখানো ছিল, আমি সুন্দর করে ভেজে নেব। মাথাগুলোকে একটু লাল করে আমি ভেজে নিচ্ছি। মাথাগুলো খুব বড় নয়, ছোট ছোট মাথা। দেখুন, সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন, আলুগুলোকে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে আলুটাকে বেশ সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এর আগেও আমি দু তিনবার ঢাকা খুলে খুলে নেড়ে দিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব আলুগুলো তেল ছেঁকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কুমড়োগুলোকে একটু ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে আলু কুমড়ো একসাথেও ভাজতে পারেন। আমি একটু আলাদা করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হলুদ। আলাদা করে ভেজে নিলে একটু টেস্টটা বেশি হয়। দেখুন, আমি একটু হালকা করে ভেজে নেব, ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে একবার একটু নেড়ে চেড়ে দেব। কুমড়োটা বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের স্টিমটা একদম ফুল স্টিমে রাখবেন, তা না হলে কুমড়োটা গলে যাবে। দেখুন, আমার আজকের রান্নাটা কুমড়োটা একটু গলবে না আর খেতেও দুর্দান্ত হবে। কুমড়োটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। আর মনে রাখবেন বন্ধুরা, আলুর সাইজটা কুমড়োর থেকে একটু ছোট করতে হবে আর কুমড়োগুলো একটু বড় বড় করে কাটতে হবে, তবেই গলবে না। এবার দেখুন, আরেকটু তেল আমি অ্যাড করে দিলাম। আর ফোড়নও দেবো, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা।
আর বিশেষ কিছুই লাগবে না, এই ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি করা যায়। সুন্দর করে একটু পোড়া পোড়া করে ফোড়নটাকে আমি ভেজে নিলাম, সুন্দর একটা সুগন্ধ বেরোয়। আর এরপর দিয়ে দিলাম স্কেচারে কোচানো আদা। আদাটাকে দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ভাজতে হবে। দেখুন আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। আমি জিরে আর লঙ্কাটা দিয়েছি, ওটা ভিডিওতে দেখাতে পারিনি, ভিডিওটা অফ করা ছিল। আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি আর এক চামচ লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সামান্য জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আপনারা যারা পেঁয়াজ রসুন খান তারা এখানে পেঁয়াজ রসুনটাও দিতে পারেন, আমি পেঁয়াজ রসুন এখানে দিইনি। এবার দেখুন আলুটা দিয়ে দিলাম। ভাজা আলুটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিচ্ছি ভাজা আলুটাকে দিয়ে। এবার দিয়ে দিচ্ছি কুমড়োগুলো, ভাজা কুমড়োগুলো দিয়ে দিলাম। আলু কুমড়ো একসাথে আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ভাজা মাছের মাথাগুলো। সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল আমি দিয়েছি বন্ধুরা। দেখুন এরপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, হাফ কাপ পরিমাণ দিয়েছি আমি, কেননা তরকারিটা আমার মাখো মাখো হবে। আর আলু কুমড়ো ঢেকে ঢেকে করলেই সবটা নরম হয়ে যায়, আর ভাজার সময় প্রায় এটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার একটু মিষ্টি দিয়ে দিলাম। আলু কুমড়োর তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে স্বাদ লাগে। ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নেব দু থেকে তিন মিনিট। ঢাকাটা খুলে দেখুন আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আর মাথাগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি, খুন্তি দিয়ে মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা শেষে একটু দেখেই লবণটা দেবেন। প্রথমে আলু ভাজা আর কুমড়ো ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, ওই জন্য একটু দেখে লবণটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দেখুন রান্নার শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। এই জিরেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম।
এই ভাজা গুঁড়োটা দিলে কুমড়োর তরকারিতে দারুণ একটা সেন্ট আসে এবং খেতেও দুর্দান্ত লাগে। এই তরকারিটা বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কুমড়ো আলু সবকটাই গলে যায়নি, একদম গোটা গোটা আছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এইভাবে রান্না করে অবশ্যই আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর খুব যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।